Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর এই হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুর। আগের দিন তোমাদের দেখিয়েছি। আর এখানে এখন সমস্ত আয়োজন হচ্ছে, কাটাকুটি হবে। আর এই দেখো আমাদের সরস্বতী ঠাকুর কেমন হয়েছে বন্ধুরা জানিও অবশ্যই। আর আমার সরস্বতী, ছোট সরস্বতীকে তোমাদের দেখাবো, দাঁড়াও আমার আরেক সরস্বতীকে। তো হ্যাঁ, তুলো কোথায়?
দিদি তুলো লাগবে, তুলো।
আগে থেকে বলতে পারলে তুলো কোথায় পাবো আমি? ব্যাং যাও তুলো নিয়ে আসো।
তাহলে আমি নিয়ে আসছি উপর থেকে, দাঁড়াও।
তুলো কেন ইয়ে এনেছি তো,
কি
বলতে প্যাকেট এনেছি।
পলতে প্যাকেট দিয়ে করবে? দেখো পলতে প্যাকেট কোথায়। যাই হোক চলো, সরস্বতী পুজো আজকে দিনটা সবার ভালো যাক, ছোট ছোট বাচ্চা কাচ্চা সবার সঙ্গে। আজকে ভ্যালেন্টাইন্স ডে, ব্যাপারটাই আলাদা। আর আমার সরস্বতী ঠাকুর এই দেখো আসছে, দাঁড়াও দেখাচ্ছি। শাড়িটা ঠিক পরানো হয়নি, এখানে যা এদিকে ঘোর। এই দেখো আমার সরস্বতী ঠাকুর, শাড়িটা ঠিক মতো পরাতে পারিনি আমি। আমি শাড়িটা আচ্ছা দিদিভাইকে পরে দেখাবে, দাঁড়া, ঠিক সবুজ টিপ পরতে হতো।
তুলো এনেছিলাম, দেখ তুলো কোথায় আছে,
না, সাউথ ইন্ডিয়ান এটা সাদা কিছু মার্ক করব।
দাঁড়া একটু দেখা, দেখি দেখা।
কে
তুলো দেখ কোথায় আছে।
তুলো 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 তুলো, এই যে এই যে ক্রিসমাসের ওখানে আছে।
আমার শাড়ি পরিয়েছি, প্রথমে একটা শাড়ি অর্ডার দিয়েছিল, কিন্তু সেই শাড়িটা
না, শাড়িটা পরে আমি কিভাবে বসবো?
বাবারে, এই দেখ আমার মালা পরেছে,
করবি কি করে না বসলে?
আরে তুমি এসো না।
খুবই সুন্দর চেহারা, কিন্তু তবু আমার সরস্বতীটা।
আমা।
তো আমার ছোট্ট মেয়ে আর আমার যা এখন সমস্ত জোগাড়যন্ত্র করছে। আর এদিকে প্রাপ্তিকে দেখো, আমি শাড়িটা ঠিকমতো পরাতে পারিনি, শাড়িটা এত বড় না। ও আসলে একটা শাড়ি অর্ডার দিয়েছিল, কিন্তু সেই শাড়িটা ঘাগরা টাইপের, ওটা বানাতে হবে, কিন্তু সরস্বতী পুজোর আগের দিন এসেছে, ওটা বানালে কিন্তু খুব সুন্দর লাগতো। তো যাই হোক, ও এই কালারের সাউথ ইন্ডিয়ান মেকআপ লুক করেছে, ভালোই লাগছে। নিজের সন্তানকে তো সবসময় সব ভালোই লাগে সমস্ত মায়েদেরই। তো তোমাদের কেমন লাগছে বলো আমার ছোট্ট সরস্বতীকে? তো দেখো যত্ন সহকারে কাটাকুটি করতে বসছে, কাটাকুটি ওর জেম্মা করছে, আর ও ফলের জোগাড় টোগাড় করছে। তারপর বললো মা আমি আজকে ঘরে পুজোটা দিয়ে দেবো। আমি বললাম তাহলে দিয়ে দে ঘরের পুজোটা। তো ও পুজো আচ্ছা দিতে খুব ভালোবাসে জানো না, মানে সব কিছুই নিপুণভাবে করতে ভালোবাসে। মা হয়ে বলা উচিত নয়, তবু বলছি, মানে মোটামুটি সব কাজে পারদর্শী কিন্তু ও এই বয়সেই। তো যাই হোক চলো ওরা জোগাড় যন্ত্র করুক, আমি বাদবাকি কাজগুলো সেরে নিই। তা আমি চলে এসেছি বড় ঘরে বিছানা তুলতে। এতদিন মাই বিছানা তুলতো, সমস্ত টুকটুক টুক করে কাজ করতো। এখন তো মা ব্যাঙ্গালোর গেছে, আমাকে আমার কাজগুলো করতেই হবে। ওরা ওইদিকে কাজগুলো জোগাড় যন্ত্র করছে, আর আমি আমার ঘরের কাজগুলো সারছি, ছাড়ছি কি সারছি। কেননা ঘরে যে ভদ্রমহিলা কাজ করে, মানে আমার ঘরে ঘর ঝাড় দেয়, মোছে, সে বেলা দশটা সাড়ে দশটায় আসবে। তাই ছোটো ঘরটা ঘর ঝাড় দিয়ে মুছে দিয়েছি, যেখানে ঠাকুর পুজো হবে সঙ্গে সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি, কেন বাসি ঘরে তো ঠাকুর পুজো হবে না।
আর এই যে কম্বল, এত লেপ দেখতে পাচ্ছ, এগুলোকে সব তুলে দিতে হবে, কেননা শীতের আমেজ প্রায় চলে যাচ্ছে। আজকে সকালবেলার দিকে একটু ঠান্ডা লাগছে, কিন্তু গরমের ছাট প্রায় পড়ে যাচ্ছে। এখনই আমার মাথায় ফ্যান লাগছে একটু বেলা হলেই। আর আমি যা ঘামি তোমরা জানোই, আমার প্রচণ্ড প্যানিক অ্যাটাকের প্রবলেম তো, আর প্যানিক অ্যাটাক যাদের থাকে তাদের কিন্তু ঘামটা প্রচুর হয়। তো যাই হোক, এখন ভাঁজ করে করে রাখছি, কেননা মা দাদা যখন আসবে ব্যাঙ্গালোর থেকে, তখন যদি নিচে আবার কোনো কারণে শোয়ার ব্যবস্থা হয়, তাহলে নিচে কম্বল লেপ এগুলো পেতে শুতে হবে। তো সেই জন্য ওগুলোকে রেখে দিচ্ছি। হাজব্যান্ড আসুক ঘুরে ব্যাঙ্গালোর থেকে, হাজব্যান্ডও যাবে আসছে কাল, ব্যাঙ্গালোর থেকে ঘুরে আসুক, তারপর সমস্ত কিছু নয় ঢুকিয়ে দেওয়া হবে। এবারে সোফার জায়গাটা পরিষ্কার করতে এসেছি। মা এই সমস্ত টুকটুক টুকটুক করে করতো, এখন মা যেহেতু নেই, আমার কাজ আমাকেই করতে হবে। মা তো চলেই যাবে তার সংসার জীবনে, তো এসে কিছুদিন থাকবে, তারপরেই পাঠাবো। দাদাকে একটু সুস্থ করে নিয়ে তারপর আসানসোলে পাঠাবো, নাহলে মায়ের ওখানে গিয়ে না হ্যাপা হয়ে যাবে। তো মা ওখানে সমস্ত কাজকর্ম করে দাদাকে দেখা মায়ের পক্ষে অতটা সম্ভব হবে না, মায়েরও তো বয়স হয়েছে। তাই আমার কাছে কিছুদিন রাখবো, তারপর পাঠাবো। দাদা একটু সুস্থ হয়ে গেলে ব্যাঙ্গালোর ওষুধকে, আশা করছি ব্যাঙ্গালোরের ওষুধ কাজে আসবে। ব্যাঙ্গালোরের ডাক্তার দেখিয়ে ব্যাঙ্গালোরের ডাক্তার রোগ নির্ণয় করে ওকে ঠিকঠাক ওষুধ দিয়ে সুস্থ করে তুলবে। তো এখন চলে এসেছি ইলিশ মাছ ভাজা করতে। হাজব্যান্ড বললো ইলিশ মাছ ভেজে দাও, ভাত খেয়ে এসে অফিস যাবে। আর আমরা ইলিশ মাছের ঝোল খাবো। সর্ষের গুঁড়ো দিয়ে ভেবেছিলাম সর্ষে বাটা করবো, কিন্তু সর্ষে গুঁড়ো নেই, তো অগত্যা লঙ্কা গুঁড়ো দিয়ে করবে। বেগুন ভেবেছিলাম দেবো, বেগুনও নেই, তো কিছু করার নেই, এমনি লঙ্কা গুঁড়ো দিয়ে মানে ঝোলটা করে নেবো। আর ইলিশ মাছ এমনই জিনিস যে যেরকমই হোক হেভি লাগে খেতে, তাই না বন্ধুরা বলো? আর সত্যি কথা বলতে সরস্বতী পুজোয় ইলিশ মাছ আর খিচুড়ি হয়, কিন্তু হাজব্যান্ডের শরীরটা যেহেতু ভালো নেই, তাই খিচুড়ি আজকে হবে না। তো দেখো এদিকে ছোটো মেয়ে ওর জেম্মা বসে আছে, ওর ভাইও আসবে, মানে দাদা জেম্মার ছেলে আসবে, ওর দিদিও আসবে, সবাই মিলে অঞ্জলি দেবে। তো আমাদের সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে, এত মিষ্টি হয়েছে না সরস্বতী ঠাকুরটা, আমার আমি আর প্রাপ্তি কেউ চোখ সরাতে পারছি না, খুব ভালো লাগছে। আর এবছর তো সরস্বতী ঠাকুরটাকে রেখেই দেবো, কেননা এবছরে বিসর্জন দিতে নেই। আসছে বছর নতুন সরস্বতী এনে তাকে পুজো করে তারপর এই ঠাকুরকে বিসর্জন দিতে হয় শুনেছি। আগেও সরস্বতী পুজো হতো আমাদের শাশুড়ি ঘরে হতো, এখন সেহেতু শাশুড়ি জীবিত নেই, তো আমি বলেছিলাম বড় বউয়ের ঘরে লক্ষ্মী পুজো করতে, তারপরে সরস্বতী পুজো করতে, ওর ঘরে যেহেতু জায়গা নেই তাই আমার ঘরেই হয়। তো ও বলেছে তোর ঘরেই কর, আমরা সবাই করবো। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আমার ঘরে লক্ষ্মী পুজো হয়েছে, সরস্বতী পুজো হচ্ছে, তো ঘরে পুজো আচ্ছা হলে বেশ ভালো লাগে বন্ধুরা। তো এখন দেখো ছাদে চলে এসেছি, ফ্ল্যাটটা কত বড় হয়ে গেল দেখো বন্ধুরা, কত জায়গায় মানে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট। আর এদিকে মিমি মানে আমার ভাসুরজি ছোটো ছোটো গাছ পুঁতেছে, তার মধ্যে দেখো একটু একটু কুড়ি এসছে, ফুল এসছে, দেখো নয়নতারা ফুল এসছে, আমি ভিডিও করছি। আর প্রাপ্তি এই রোদ্রের মধ্যে, এখন বাজে বেলা একটা, এই রোদ্রের মধ্যে ছাদে এসেছে ফটোশ্যুট করতে, মানে আমার তো অবস্থা খারাপ। আর এই দেখো নিচে প্যান্ডেল হয়েছে, মানে উল্টো দিকে উৎসব ভবন, আজকে বিয়ে বাড়ি, তার সঙ্গে পাশে ক্লাবে যেখানে গাছগাছালি দেখছো সেখানে সরস্বতী পুজো, জোর কদমে গান চলছে। তো যাই হোক, হয়ে গেছে সন্ধেবেলা, এখন গুড ইভিনিং জানিয়ে দিই। চা বসিয়ে দিয়েছি আমি, আমার হাজব্যান্ডের চা একসঙ্গে বসিয়ে দিয়েছি, এখন খাবো।
চা খাবো, চা খেয়ে দেখি শুরু হবে মেয়েদের বায়না যে এটা খাবো না ওটা খাবো না। ও সন্ধে হলে আর সকাল হলে, সকালে প্রবলেমটা এখন চলে গেছে বন্ধুরা। সকালে যে রান্নার বউ রান্না করে সে ভ্যারাইটি রান্না পারে, কোনোদিনও চিড়ে পোলাও, কোনোদিনও ম্যাগ মানে চাউমিন, কোনোদিনও আলুর পরোটা, কোনোদিনও ছাতুর পরোটা, এরকম রকমারি করে দেয়। ওদের এখন ঝামেলাটা মুক্ত হচ্ছে সকালের দিকে। কিন্তু সন্ধ্যের দিকে সন্ধ্যের দিকে শুরু করে দেয় ওদের নাকি কোনো কিছু খাওয়ার থাকে না ঘরে, কিছুই থাকে না মা, কিছুই থাকে না মা, এরকম বলতে থাকে। তো দেখি আজকে কী বায়না করে। তো আর এদিকে দেখো উৎসব ভবনে সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম, এখন সন্ধে হয়ে গেছে, বিয়ে বাড়ি, প্রচুর জোরে গান চলছে। আর আমাদের দেখতেই পাচ্ছ আমরা রাস্তার উপরে বাড়ি যেহেতু, সারাদিন গাড়ি ঘোড়া মানে জমজমাট পরিবেশ। রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত তো জেগেই থাকে ক্লাবের ছেলেরা, আড্ডা মারে। শীতকালে হোক গরমকালে হোক ওদের আড্ডা মারা চাই, ভালো লাগে, বেশ ভালো লাগে আমাদের জায়গাটা। সত্যি কথা বলতে নিজের জায়গা থাকি বলে নয়, ভালো লাগে জায়গাটা, যে আসে সে তাদেরই ভালো লাগে। আর সবসময় এটা মানে খুব গ্যাঞ্জাম নয়, আবার খুব ফাঁকাও নয়, মানে জানলায় বসলে বারান্দায় বসলে সময় খুব সুন্দর কেটে যায়। তো দেখো বললাম না সন্ধেবেলা শুরু করবে ঝামেলা। এখন কি খাবে? গার্লিক ম্যাগি খাবে প্রাপ্তি বলেছে, প্রীতি বলেছে যদি ভালো লাগে তাহলে খাবে, না হলে খাবে না। তো দেখা যাক এখন রসুন গার্লিক এর ম্যাগিটা কীভাবে বানাচ্ছি তোমাদের বলে দিচ্ছি। অনেকগুলো রসুনের কোয়া নিয়েছি, সেটাকে পেস্ট করে নিয়েছি, তার মধ্যে লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়েছি, আর দিয়ে ওটাকে পেস্ট করে নিয়ে আগে মশলাটাকে ভেজে নেব। মশলাটাকে ভেজে নিয়ে জল দেব, জল দিয়ে তার মধ্যে ম্যাগিগুলোকে দিয়ে দেবো, দুটো ম্যাগি দিয়ে তার মধ্যে ম্যাগি মশলা দেবো, একটু যদি নুন লাগে নুন দেবো, যদি টমেটো সস লাগে তো দেবো, না হলে নতেজ দেবো না। কিন্তু প্রাপ্তি বলেছে শুধু গার্লিক খাবে, তো দেখা যাক প্রীতি খায় কি না। তো কেন প্রীতির আবার পছন্দ অপছন্দের ব্যাপার আছে, ওর নাকি আমার হাতের রান্না ভালো লাগে না, আবার প্রাপ্তির নাকি আমার হাতের রান্না খুব ভালো লাগে। মানে কী করবো আমি বুঝতে পারি না, কাকে কীভাবে সন্তুষ্ট করব। তো যাই হোক, যখন চলো গার্লিক ম্যাগিটাও তৈরি করে ওদের সন্ধ্যে জলখাবারটা দিয়ে দিই। আর আজকে আর রাতে ভাত হবে, কেননা তোমাদেরকে বললামই খিচুড়ি খাওয়ার নিয়ম সরস্বতী পূজা, কিন্তু আজকে খিচুড়ি হচ্ছে না, শুধু ইলিশ মাছটাই হয়েছে। কেননা খিচুড়ি খেলে আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ, তাই যদি আরও শরীর খারাপ হয়ে যায় তাই খিচুড়ি হচ্ছে না। আগে তো শরীর বলো বন্ধুরা, তারপর তো অন্য কিছু নিয়ম টিয়ম। তো যাই হোক, এই দেখো ম্যাগি দিয়ে দিয়েছি, এরপরে ম্যাগির মশলা দিয়ে দেবো, দিয়ে গার্লিক ম্যাগি, আমি গার্লিক চিকেন বলতে যাচ্ছিলাম, গার্লিক ম্যাগিটা তৈরি করে নেব। ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে তৈরি হয়ে গেলে ওদেরকে দিয়ে দেবো। তো সরস্বতী পুজো দিনটা বেশ ভালোই কাটলো, আজকের দিনটা পুরোটা এখনও যায়নি। আর ছোটোবেলায় অনেক স্মৃতি মনে পড়ে যায়। আমাদের স্কুলেও পুজো হতো না, আমি যেহেতু মিশনারি স্কুলে পড়তাম, আমাদের স্কুলেও পুজো হতো না, কোনোদিন যেতে পারিনি। বান্ধবীর স্কুলে যেতাম, প্রীতি প্রাপ্তিও মিশনারি স্কুলে পড়ে, ওদের স্কুলেও পুজো হয়নি। ওদের যে কলেজে পুজো হবে, এখন সেমিস্টার কলেজ বন্ধ, কিছু করার নেই। তো দেখো এই যে এসে গেছি প্রীতিকে দিতে।
দেখছে দেখো না কীরকমভাবে, ওই দেখো এবার পছন্দ হবে কি না কে জানে না, লাস্টে ফেলানি যাবে না আমাকে খেতে হবে, দেখা যাক কী হয় লাস্টে। তো এখন রাতে ডিনারের আয়োজন, হাজব্যান্ড বললো পাতলা করে ডাল করো, ভাত করা আছে, গরম জল বসিয়ে দিয়েছি, আর বললো আলু ভাজো। এ দেখো ডাল হয়ে গেছে, মুসুরির ডাল পাতলা করে, শিম আলু ভাজা আছে, আর এমনি আলু একটু মোটা মোটা করে কেটেছি, যেটাকে গোলমরিচ দিয়ে একটু দুটো কাঁচা লঙ্কা চিড়ে নুন দিয়ে ভেজে নেব, তাতে ভালো লাগবে, টেস্ট হয় বেশ খেতে। তো এই তেলটা দিয়ে দিয়েছি, এই তেলটা এখন গরম হলে ভেজে নেব। তো যাই হোক, আজকে সারাটা দিন এইভাবেই কেটে গেল সরস্বতী পূজার দিনটা। সমস্ত বাচ্চাদের মানে আজকে একটা আনন্দের দিন।
হাজব্যান্ড সবাই শুয়ে পড়েছে, শুধু আমিই শুইনি। কারণ হচ্ছে আমি ফোন সংক্রান্ত কিছু কাজ করছিলাম, এখন শুতে যাব, দাঁত মাজা সব হয়ে গেছে। আর আজকে যেহেতু সরস্বতী পুজো উপলক্ষে এখানে গান চলছিল, আমি সামনাসামনি এসে তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি, ভয়েস ওভার দিয়ে দিতে হয়েছে। বুঝতে পারছো আমাদের, আমরা যেখানে থাকি সারাক্ষণ এখানে থেকে থেকে গান বাজনা বাজে, নয় মন্দিরে নয় ক্লাবে, মানে সারাদিনে একটা অকেশনের মরশুম আমাদের এখানে থাকে। তো আমি খুব আস্তে আস্তে কথা বলছি, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না, কেননা সবাই শুয়ে পড়েছে, আমার গলা শুনলে সব তেড়ে মেরে এবার আসবে। দাঁড়াও আমি না একটু এদিকে যাই, রান্নাঘরে লাইট জ্বলছে বোধহয়, আমার মেয়ে রান্নাঘরে লাইট, না রান্নাঘরে না, সব এই ওরা শুয়ে পড়েছে, প্রীতিপ্রাপ্তি এই ঘরে শুয়ে পড়েছে দরজা দিয়ে, আর ঠাকুর ঘরে লাইটটা জ্বালিয়ে রেখেছে। আজকে সরস্বতী পূজা যেহেতু ঠাকুর ঘরে লাইটটা জ্বলবে, ছোটো লাইট এটাই, বড় লাইট নাই খুব একটা, মানে আর কোনো ছোটো লাইট নেই, কী যে বলি মাঝে মাঝে কে জানে। তো যাই হোক এখন শুয়ে পড়বো, ভয়েস ওভার দিয়েছি সারাদিন সকাল থেকে, এখন একটু সামনাসামনি এসে তোমাদের সাথে কথা বলতে ইচ্ছা করলো তাই কথা বললাম। আজকে সরস্বতী পুজো এইভাবে সারাটা দিন কেটে গেল, বাগদেবীর আরাধনা আমরা এইভাবেই করলাম। তো যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই জানিও। যদি ব্লগ ভালো লেগে থাকে তাহলে আমার পাশে সবসময় যেমন আছো আগাগোড়া সেরকমভাবেই থেকো। আমি এদিকটা এসে বরঞ্চ কথা বলি, কারণ ওইদিকে ভীষণ কথা আসতে শুনতে পারবে তোমরা। হুম, লাইটটা জ্বালিয়ে নিয়েছি, ভীষণ আসতে হবে, তোমাদের শুনতে অসুবিধা হবে কথা। তো যাই হোক, আমি এখন শুতে যাবো বন্ধুরা। তো আজকের মতো এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসছে কাল একটা নতুন ব্লগ নিয়ে আবার আসবো। যদি এরকম ব্লগ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে? তো চলো, লিপস্টিক মেখেছি কারণ জানো একটা ছোট্ট রিলস বানালাম, শুধু মুখে, মানে বডি দেখায়নি, শুধু মুখে একটা লিপস্টিকটা মেখে করলাম। তো যাই হোক, চলো গুড নাইট, শুভরাত্রি। আসছে কাল আবার এ খাও, দই চিড়ে মাখা হবে সকালবেলায়, দই চিড়ে মাখা মেখে ওই বেলপাতায় লিখতে হবে, সরস্বতী মায়ের পায়ে দিতে হবে, এটা আমাদের নিয়ম আছে, আমিও করেছি, আমার মেয়েদেরকেও করাই। তো যাই হোক, আজকের দিনটা এইভাবে কেটে গেল। সবার নিশ্চয়ই আজকের দিনটা খুব ভালো গেছে। ভ্যালেন্টাইন্স ডে সঙ্গে আজকে, এবারে আবার এবারে বলছি, দেখ কী যে বলি না মাঝে মাঝে, মানে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে সঙ্গে একটা খুবই বাজে দিবস, ওই যে প্রচুর সৈনিকরা মারা গিয়েছিলো ওটাকে কাশ্মীরে, কাশ্মীরই তো, হুম, আমি ঠিক বললাম না ভুল বললাম জানি না। শহীদ দিবস এটা ব্ল্যাক ডে, ব্ল্যাক ডে হিসেবে পালন করা হয় আজকের দিনটাকে। মানে আজকের দিনটা অনেকগুলোই পালন করা হয়, একটা ব্ল্যাক ডে, একটা ভ্যালেন্টাইন্স ডে, একটা সরস্বতী পুজো, অনেকগুলো দিন। কিন্তু সবার মধ্যে সবথেকে খারাপ হচ্ছে এই ব্ল্যাক ডে, যেটা আমরা ব্ল্যাক ডে হিসেবে পালন করি। তো খুবই খারাপ জিনিস, এরকম যেন আর কোনোদিনও না ঘটে কখনোই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। কিছু যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও, ঠিক আছে? চলো টাটা।